রুচির দুর্ভিক্ষ লইয়া এখন কিন্তু মানে ব্যাপকভাবে আলোচনা চলতেছে, বিশেষ করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াগুলোতে। তো এই যে কয়েকদিন আগে রোজার মধ্যে, না রোজার দুই তিন দিন আগে আমি আঙ্গুর এলাকার বিখ্যাত হোটেল করিম ভাইয়ের হোটেল, তো এই হোটেলে বসে ফেসবুক চালাইতেছিলাম, মানে ফেসবুক স্ক্রল করতেছিলাম। তো এই সময় এক মুরব্বী এলো, আহেরা ওই করিম ভাইয়ের হোটেলের অনেক সিনিয়র কর্মচারী লিটন ভাই, লিটন ভাই কইতেছে কি যে এই আমার দুটো রুটি দাও। তো লিটন ভাই করলো কি, দুইটা রুটি ভাজা আছিল, সেই দুইটা রুটি হ্যাঁ রান্না দিল। আন্না দেওয়ার পরে ডাল ভাজি আনতে আনতে এই লোকটা করছে কি, দুয়া রুটি খায়া লাইছে, মানে ডাল ভাজি ছাড়াই খায়া লাইছে। খায়া লাইনের পরে এই আমি তো ওই জায়গায় বয়া বই বই দেখতাছি, পরে এই লোক করছে কি, এই বুড়া লোক আবার হ্যাঁ করতেছে কি যে এই মিয়া এত লাগলো তোমার ডাল ভাজি আনতে, তুমি আরো দুটো রুটি লয়ে। দুপুর টাইমে রুটি থাকে না, তো লিটন ভাই করছে কি রুটি ভাজা আনছে, আনতে আনতে করছে কি এই লোক ডাল ভাজি আবার খায় শেষ করে লাইছে। তো পরে করছে কি ডাল ভাজি লইয়া ইয়া রুটি লয়ে আইছে, আবার পরে করতেছে কি যে এই মিয়া তুমি কি রুটি লয়ে এলা, তোমার তো ডাল ভাজি শেষ। তো এই আবার এই ডাল ভাজি আনছে, আনবার গায়ে আয়া দেখে কি এই রুটি আবার শেষ। তো এইভাবে একটা একটা করে পাঁচবার রুটি আনছে, পাঁচবার ডাল ভাজি আনছে। আনার পরে এই মুরব্বির দিকে চাই আমি দেখতাছি এই হ্যাংলা পাতলা রোগা লোক, হ্যাঁ পাঁচবারে দশটা রুটি খাই এলো, কেমনে সাবার করে এলো, তা হুদা রুটি, ডাল ভাজি খায় হুদা, রুটি খায় হুদা, রুটি খায় হুদা, ডাল ভাজি খায় হুদা, এভাবে হুদা হুদা হ্যাঁ কিন্তু দশটা রুটি খাই লাইছে আর পাঁচ প্লেট ডাল ভাজি খাই লাইছে। তা আমি পরে জিজ্ঞেস করলাম যে মুরব্বী আনের বাড়ি কই? আমার বাড়ি চড়াই সাইডটা, এনু কই আইসিন গো? কয় কি কয় কাদি ডাক্তারে দেওয়া লেগেছি। কয় কি কয় আমার তো কদিন ধরে রুচি নাই, খাওয়া দাওয়া করে খুবই খারাপ অবস্থা, মানে খাইতে পারি না, আর শরীর অনেক দুর্বল, লেগে কাদি ডাক্তারে দেওয়ার লেগে আইছি। তো কাদি ডাক্তার চেম্বারটা কোন সময় খুলবো? তা আমি ভাই একবার বেড়ার হাতের দিকে চাই, একবার শরীরের দিকে চাই, একবার মুখের দিকে চাই, কারণ শরীরটা এরকম লিখলিয়া হোক না, এইবার দশটা রুটি খাইছে টাইট পাইয়া খায় এরা আবার কইতেছে কি যে হ্যাঁ রুচি নেই। তাহলে ডাক্তার ধ্যানের আগে যদি এরকম অবস্থা হয় যে ডাল ভাজি সারা দশটা রুটি খায় আর ডাক্তার ধ্যানের পরে হ্যাঁ সিচুয়েশনটা কী হবো একটু বুঝুন এই বিষয়টা। তো আমাদের কিন্তু বর্তমান অবস্থাটা এরকম হয়েছে যে আমাদের যে রুচির দুর্ভিক্ষ, এটা কিন্তু কথাটা ভাই সত্যি, তো যাই বলুক সেটা ইম্পর্টেন্ট না, কথা কিন্তু সত্যি। একটা কথা আছে যে সমাজে যদি সুস্থ বিনোদনের ব্যবস্থা না থাকে সেখানে অসুস্থ বিনোদন হবেই। তো এখন ফেসবুকে আমরা ঢুকলে দেখি কি যে এখানে কিন্তু সুস্থ বিনোদনের কোনো ভালাই নাই, যে যে পাইতেছে ভাইরাল হয়ে যেতেছে, আর ভাইরাল হওয়া মানে আমরা এর পিছিয়ে পিছিয়ে ছুটতেছি। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে এরা এটা লইয়া নানান ধরনের সমালোচনা, কেউ দেখা যায় যে পলিটিক্স করতেছে, কেউ এটা লইয়া সমালোচনা করতেছে, কেউ আবার নতুন করে ভিডিও বানাইতেছে, মানে ভাইরালের উপরে ভাইরাল, ভাইরালের উপরে ভাইরাল, এইভাবে কিন্তু আমরা পাগল একটা সিচুয়েশনের মধ্যে আছি, সুস্থ বিনোদনের কোনো অবস্থাই নেই। তো এই হচ্ছে আর কি আমাদের অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে এগুলা থেকে মুক্ত রাখুক, ইবাদত বন্দেগীতে মশগুল থাকার জন্য তৌফিক দান করুক। আর এই যে ফালতু টপিক, ফালতু বিষয়, কে ভাইরাল হয়ে গেল, হ্যাঁ এই কে দেখা গেল যে কোন দিকে গেল গা, এগুলো চিন্তা ভাবনা না করে আমরা যেন পুরোপুরিভাবে এই রমজানের মাহাত্ম্য, রমজানের মর্যাদা যেন রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।